নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বুধবার বিকেলে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ নিজেকে নারায়ণগঞ্জ-৩ আসনে জাতীয় নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে ঘোষণা করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরনবী জনি জানান, সভায় তিনি বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে আমাদের নেতাকর্মীরা হামলা ও মামলার শিকার হলেও তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থেকে দেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে। বিএনপিতে নেতৃত্বের প্রতিযোগিতা থাকলেও কোন্দল নেই। আমরা তার ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি নেতাকর্মী সক্রিয়ভাবে কাজ করছি। প্রার্থী যেই হোক, কেন্দ্র থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তাকেই আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। মতবিনিময় সভার মূল প্রতিপাদ্য ছিল শান্তি, সমৃদ্ধি ও সাম্যের সমাজ গড়ি, যা সামনে রেখে ভবিষ্যতে সমাজ গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা গুরুত্ব তুলে ধরা হয়।
আমি নির্বাচন করতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ আসনে আমি একজন প্রার্থী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে আমি প্রার্থী হতে ইচ্ছুক। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বড় একটি রাজনৈতিক দল। এই দলে অসংখ্য নেতাকর্মী যেমন রয়েছে, তেমনি জাতীয় সংসদ সদস্য হওয়ার উপযুক্ত অসংখ্য নেতাকর্মীও রয়েছে। সুতরাং এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশা করছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর, পরিচ্ছন্ন এবং সুষ্ঠু নির্বাচন। কাজে।